কুরআন ছাড়া একজন মুসলমানের পূর্ণাঙ্গ জীবন কি সম্ভব? আলিফ লাম মিম থেকে জীবন বিধান। কেন প্রতিদিন কুরআন পড়া এত জরুরি? শুধু ধর্ম নয়, জীবনও শেখায় কুরআন। আপনি কি জানেন কিভাবে? কুরআনের সাথে আপনার সম্পর্ক কতটা গভীর? প্রতিদিন কুরআন না পড়লে আপনি কি হারাচ্ছেন জানেন? প্রত্যেক মুসলমানের জন্য কুরআন পড়াটা অত্যন্ত জরুরি ও অপরিহার্য, কারণ এটি শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, বরং একজন মুসলমানের জীবনযাপনের পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। কুরআন হচ্ছে আল্লাহর বাণী, যা হজরত মুহাম্মদের ওপর অবতীর্ণ হয়েছে মানবজাতির জন্য হিদায়াত রূপে। কুরআন পড়া, বোঝা এবং সেই অনুযায়ী আমল করা মুসলিম জীবনের মূল ভিত্তি। প্রথমত, কুরআন পড়া ইবাদতের অন্তর্ভুক্ত। হাদিসে এসেছে, কুরআনের প্রতিটি অক্ষর পড়ার জন্য সওয়াব নির্ধারিত হয়েছে। হজরত মুহাম্মদ বলেছেন, আমি বলছি না আলিফ লাম মিম এক অক্ষর, বরং আলিফ এক অক্ষর, লাম এক অক্ষর, মিম এক অক্ষর। অর্থাৎ কুরআন পড়া শুধু জ্ঞান অর্জনের জন্য নয়, বরং তা নিজেই এক বিরাট সওয়াবের কাজ। দ্বিতীয়ত, কুরআনের শিক্ষার সঙ্গে পরিচিতি না হলে একজন মুসলমান আল্লাহর নির্দেশনা ও রাসূলের আদর্শ জীবন সম্পর্কে সম্পূর্ণ ধারণা পায় না। এতে রয়েছে হালাল হারাম, ন্যায় অন্যায়, পুরস্কার শাস্তির বিস্তারিত বিবরণ, যা একজন মুসলমানের ঈমান ও নৈতিক চরিত্র গঠনে অপরিহার্য। তৃতীয়ত, কুরআন পড়া অন্তরের প্রশান্তি ও আত্মার পরিশুদ্ধির মাধ্যমে। আল্লাহ কোরআনে বলেছেন, যারা ঈমান এনেছে নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হয়। কুরআনের তেলাওয়াত একজন মুসলমানকে আত্মিক শক্তি দেয়, তাকে আল্লাহর সান্নিধ্যে নিয়ে আসে এবং জীবন সংগ্রামে দৃঢ় মনোবল প্রদান করে। চতুর্থত, কুরআন একমাত্র গ্রন্থ যা কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে এবং মানবজাতির জন্য সর্বজনীন হিদায়াত প্রদান করবে। মুসলিম জীবনের প্রতিটি সিদ্ধান্ত, কর্ম এবং উদ্দেশ্য কুরআনের আলোকে নির্ধারিত হওয়া উচিত। তাই কুরআনের সঙ্গে নিয়মিত সম্পর্ক বজায় রাখা অত্যন্ত প্রয়োজনীয়। তবে শুধু আরবি উচ্চারণ জানাই যথেষ্ট নয়, বরং তার অর্থ বোঝারও প্রয়োজন রয়েছে। যারা আরবির ব্যাকরণ জানে না, তাদের জন্য ভাষান্তর ও তাফসির পাঠ অপরিহার্য। কারণ কুরআনের প্রকৃত উদ্দেশ্য কেবল পড়া নয়, বরং তা অনুধাবন করা এবং জীবনে প্রয়োগ করা। শেষে বলা যায়, কুরআন পড়া একজন মুসলমানের জীবনে অন্তঃস্থলে থাকা উচিত। প্রতিদিন অন্তত কিছু অংশ তেলাওয়াত, অর্থ অনুধাবন ও জীবনচর্চায় প্রয়োগ করার মাধ্যমে একজন মুসলমান প্রকৃত ইসলামী আদর্শে জীবন গড়তে পারেন। তাই বলা যায়, কুরআন পড়া শুধু জরুরি নয়, বরং তা একজন মুসলমানের জীবন ও পরকালের মুক্তির চাবিকাঠি। তাই কুরআন একজন মুসলমানের আত্মপরিচয় ও আত্মমর্যাদার উৎস। এই মহাগ্রন্থ একজন বিশ্বাসীকে শেখায় কিভাবে আত্মনিয়ন্ত্রণ, সহনশীলতা, দয়া, ইনসাফ এবং ন্যায়ের পথে অটল থাকতে হয়। বিশ্বজুড়ে যেসব মুসলমান সত্যিকার অর্থে কুরআনের নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করেন, তারা ব্যক্তিগতভাবে যেমন সাফল্য অর্জন করেন, তেমনি সামাজিকভাবেও শান্তি ও স্থিতিশীলতার প্রতীক হয়ে ওঠেন। কুরআনের আলোয় মানুষ যেমন অজ্ঞতা থেকে জ্ঞানের পথে, অন্যায় থেকে ন্যায়ের পথে এবং হতাশা থেকে আশার পথে এগিয়ে যেতে পারে, তেমনি সামগ্রিক মানব সমাজের উন্নয়নেও এটি এক অনন্য পথপ্রদর্শক। সুতরাং কুরআন পড়া ও তা নিয়ে গভীরভাবে চিন্তা করা শুধু ব্যক্তিগত ইবাদতের অংশ নয়, এটি মানবিক উৎকর্ষ ও সামাজিক কল্যাণের অনিবার্য পূর্বশর্ত।